কালকে রাত থেকে একাধারে ঝরে যাচ্ছে বৃষ্টি, একদম কোনো বিরামহীন ভাবে বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে মানে সমুদ্রে কোথাও একটা লঘুচাপ তৈরি হয়েছে বলছে। দুপুরের মধ্যে ঢাকা সহ 15 জেলায় নাকি ঝড় হবে, সেরকম একটা পূর্বাভাসও দিয়েছে। তো গতকালকে রাত্রে থেকেই, মানে কালকে দুপুর থেকে, বেসিক্যালি দুপুর থেকেই সমানে ঝরে যাচ্ছে বৃষ্টি, অনেক বৃষ্টি ঝরে যাচ্ছে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তমা চলে গেছে অফিসে সকালে, 9টার দিকে সে অফিসে গেছে। তমা অফিসে যাওয়ার পর আমি উঠলাম ঘুম থেকে কিছুক্ষণ আগে। ঘুম থেকে উঠে হালকা নাস্তা করেছি। নাস্তা করে আপনার একটা বই নিয়ে পড়ছিলাম, অনেকক্ষণ ধরে বই নিয়ে পড়ছিলাম। তারপরে হচ্ছে এই যে আমাদের ঘরের আমরা হচ্ছে একটু লুকটা চেঞ্জ করেছি। এখানে এই শোকেসটা এই জায়গাতে ছিল। তো শোকেসটাকে আমরা এই স্পেসটাতে নিয়ে এসে এই স্পেসটুকুকে আমরা হচ্ছে এটা যখন শোকেসটা এখানে যখন ছিল দেওয়ালটা ইউজ করা যায়নি। তো পরে আমি যেটা করলাম, পরে হচ্ছে আপনার এই যে এইটাকে এই সেস্টার ফ্রিজ আর ফ্রিজটাকে হচ্ছে এখানে এনে ওভেনটাকে মাঝখানে রেখে স্পেসটা একটু কাজে লাগিয়েছি। পাশাপাশি এই যে আমাদের রেগুলার ইউজেবল যে জুতোগুলো সেগুলো রাখার জন্য একটা র্যাক রেখেছি, একটা ফুল দিয়েছি। তো ভালো লাগছে, খারাপ লাগছে না। এই জায়গাটা স্পেসটা একটু মানে মোটামুটি ছবি ফ্রেমগুলো ব্যবহার করা গেছে এখানে। ওই সারাদিন তো বাসায় একা একাই থাকি, তোমার অফিসে চলে যায়। আমার যেদিন হসপিটাল থাকে না বা আমার যেদিন চেম্বার থাকে না সেদিন আমি বাসাতেই থাকি একা একা। আর এই যে এই বুক শেলফটা গিফট পেয়েছি, এক ছোট ভাই গিফট করেছে। তো আর মাঝখানে আমরা একটু রেনোভেশন করেছি হাউসের। রেনোভেশন মানে হচ্ছে একটু কালার টালার করেছি আমরা, বাসায় কালার করেছি এই জায়গাটাতে, একটু যেন ওই ছবি ফ্রেমগুলো বা ইয়েগুলো যাতে একটু ভালো করে দেখা যায় সেজন্য এই কালারটা আমরা চয়েস করেছি। এই মোটামুটি এখন একটু রাখার পরে এখন ফুটে উঠেছে বেশ। এই যে স্পেসটা দিয়ে পুরো হচ্ছে যে আপনার কালারটা ইউজ করেছি আমরা। আর বাকি সবগুলো ঘরেই আমরা ইউজ করেছি হচ্ছে এই অফ হোয়াইট। এই যে বেডরুম থেকে শুরু করে বাকি সবগুলোতে আমরা অফ হোয়াইট কালারটাকে ইউজ করেছি। অফ হোয়াইট কালারটা এই ঘরের সাথে একদম মানিয়ে গেছে, অফ হোয়াইট কালারটা ঘরের সাথে একদম চমৎকারভাবে মানিয়েছে। এই বেশি মানে একটু বেডরুমটা যদি একটু আলো বা ইয়ে না থাকে তাহলে হচ্ছে যে কেমন একটু অন্ধকার অন্ধকার লাগে। তো যে কারণে একটু অফ হোয়াইট কালারটাকে প্রাধান্য দিয়েছি বেডরুমের জন্য। দুটো বেডরুমেই কিন্তু আমরা একই কালার ইউজ করেছি। এই যে দেখতে পারেন, সেটা দেখাচ্ছি আপনাদের। এই যে বেডরুম, দুটো বেডরুমেই আমরা হচ্ছে যে অফ হোয়াইট কালার ইউজ করার কারণে এই আপনার মানে রুমের যে ইটা ঔজ্জ্বল্যতাটা বৃদ্ধি পেয়েছে, আপনার মানে কালারটা একটু ই হয়েছে। তারপরে হচ্ছে আপনার রিসেন্টলি যেটা করেছি সেটা হচ্ছে যে এই বারান্দার যে বাগানগুলো ছিল একদম ঝোপড়ি ঝাপড়ির মতন হয়েছিল, ওই বা এগুলোকে একটু এক সাইডে করে বারান্দার স্পেসটাকে একটু বাড়িয়েছি। আর ওই বারান্দাতে যেটা হয়েছে, এই আমাদের আরেকটা বারান্দা যেটা, সেটা ওই বারান্দাটাতে আপনার ই করেছি, আপনার এই যে কিছু স্ট্যান্ড নিয়ে এসেছি আমি। এই স্ট্যান্ড দিয়ে হচ্ছে আপনার এই যে মাটি থেকে একটু উচ্চতায় এই যে স্ট্যান্ড আমরা নিয়ে এসেছিলাম, আমি আর তমা, এগুলো স্ট্যান্ডের উপরে রাখাতে বারান্দায় স্পেসটা একটু বৃদ্ধি পেয়েছে। প্লাস হচ্ছে আপনার এই যে এই ফুল গাছগুলোকে যেটা করেছি, এই যে আপনার স্ট্যান্ডে করেছি, স্থানান্তর করেছি, তাতে জিনিসটা মানে বারান্দায় স্পেসটা বেড়েছে। আমাদের বারান্দাতে এখন হচ্ছে যে একটু চেয়ার দিয়ে বসা যায়, চেয়ার দিয়ে একটু বসতে পারা যায়। এই যে এখানে একটা চেয়ার রেখেছি। এই আমার বুয়া আজকে একটা অকাজ করেছে। অকাজ মানে হচ্ছে এই বৃষ্টির মধ্যেও উনি হচ্ছে যে সমস্ত কাপড়গুলো ধুয়ে দিয়ে গেছে। এই এখন মানে তুমুল বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে বারান্দাতে কাপড়গুলো স্যাঁতসেঁতে হয়ে থাকবে, তাও বারান্দাতে গন্ধ হয়ে যাবে। কিন্তু তাও হচ্ছে এই ঢাকা শহরের বুয়াদের আসলে কোনো কমন সেন্স নাই, ওদের সেন্স একটু কমই, ওদেরকে মানা করলেও শোনে না যেটা। তো এই হচ্ছে বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, বৃষ্টি ঝরে যাচ্ছে, একদম তুমুল ভাবে বৃষ্টি ঝরে যাচ্ছে। আমার অনেকক্ষণ ধরে এক কাপ চা খেতে ইচ্ছা করছে, এই আলসেমির জন্য বানাতে পারছি না, কিন্তু দেখি একটু এক কাপ চা বানাবো। এক কাপ চা বানিয়ে তারপরে সুন্দর করে বসে খাবো। পড়ছিলাম মানে হচ্ছে আপনার ওই গতকালকে ছোট ভাই জাহাঙ্গীর একটা এই যে বইটা দিয়েছে, এটা হচ্ছে যে আপনার গ্লোবাল ইনিশিয়েটিভ ফর এজমা, এই বইটা দিয়েছে জিনা বলে, স্ট্র্যাটেজি, নতুন করে স্ট্র্যাটেজি, এটা 2024 সালে যেটা আপডেট হয়েছে সেটার উপর একটা বই দিয়েছে। বইটা পড়ছিলাম সকাল থেকে।
তো একটু বোর লাগছিল, উঠে ভাবলাম যে আপনাদের জন্য একটা ব্লগ করি, আমার নিজের ব্লগ। আমার তো ঘরের বাইরে আর বের হওয়ার এই মুহূর্তে উপায় নেই, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমার এই যে বেগুন গাছে একটা বেগুন ধরেছে, আপনাদের দেখাই। এই যে আমার এই বেগুন গাছটাতে একটা বেগুন ধরেছে, এই যে একটা বেগুন ধরেছে। আসলে নিজের বাগানের মধ্যে ফসল হলে ভালোই লাগে। আর এই যে আমার দুইটা কমরেড বসে আছেন। যাই হোক, বৃষ্টি ঝরেই যাচ্ছে, বৃষ্টি মানে থামার কোনো লক্ষণ দেখছি না। ওই বৃষ্টি দেখে তমাও আর আজকে দুপুরে লাঞ্চে আসবে না বলে জানিয়ে দিয়েছে। বলছে যে আমি আজকে দুপুরে আর যাবো না, তুমি একটু ওই করে কষ্ট করে খাবারটা গরম করে খেয়ে নিও। তো খাবার গরম করে ফ্রিজে রেখে গেছে, ওই খাবারটা খাবো। তো যাই হোক, আমি একটু চা করি, হ্যাঁ একটু চা করি। আপনারা এই যে চালিয়ে দিলাম চুলোটা, দেখি আপনার চা পাতা, চা পাতা, দুধ, দুধ, চা পাতা আর হচ্ছে চিনি। পানিটা গরম হতে থাকুক। এই যে পানিটা একটু ফুটে এসছে, যে কারণে হচ্ছে ইয়ে দিয়েছি, চা পাতা দিয়ে দিয়েছি, চা পাতা দিয়েছি, এখন ফুটতে থাকুক। একটু বেশিক্ষণ ধরে আমি ফুটাই, কারণ হচ্ছে যে পাতার ভেতর থেকে একদম পুরো ফ্লেভারটা, একদম পুরো এটা যখন বের হয়ে আসে তখন হচ্ছে যে আমি আসলে অন্য যা যা মিক্স করা দরকার হয় করি আর কি। এটা ফুটতে থাকুক। চমৎকার করে ফুটে উঠেছে চা পাতাটা, একদম সেই অন্যরকম করে চা পাতাটা ফুটেছে একদম। আমি হচ্ছে যে খুব একটু কড়া কড়া না হলে আমার কাছে ভালো লাগে না, আমি একটু কড়া চা খাই। তো যে কারণে হচ্ছে যে অনেকক্ষণ ধরে আমি ফুটাই, একদম নির্যাসটা পুরোপুরি যখন বের হয় তখন হচ্ছে আমি সেটাতে আপনার দুধ, চিনি এগুলো মিক্স করি, ভালো লাগে আমার কাছে। কড়া চা না হলে আমার কাছে ভালো লাগে না, মানে যে একটা রিফ্রেশমেন্টের ব্যাপার আছে, সেই রিফ্রেশমেন্ট আমার কাছে লাগে না। যে চা খাওয়ার পরে বা কফি খাওয়ার পরে যে একটা রিফ্রেশমেন্ট হওয়ার কথা, সেই রিফ্রেশমেন্টটা না হলে আমার আসলে ভালো লাগে না আর কি। তো যাই হোক, চাই বানানো প্রায় করছি, আমার পরে যে হয়ে গেছে আমার চা বানানো, আমার চা বানানো শেষ। আর আল্লাহর রহমতে আমাদের দুজনের সংসারে হয়তো প্রাচুর্য নেই, অতটা প্রাচুর্য হয়তো আমার নেই, বা অতটা আর্থিক সক্ষমতা হয়তো আমার অত বেশি নেই, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রেখেছেন। আল্লাহ আমাদেরকে খুবই ভালো রেখেছেন, আমরা ভালো আছি, আমরা দুজনেই ভালো আছি, দুজনেই ভালো থাকি, সুখে আছি আপনাদের সবার দোয়ায়। মানে আমাদের ঘরে আমরা দুজন মানুষ, তো দুজন মানুষের আমাদের হচ্ছে দুজনের মধ্যে একটা জিনিস কি আপনার আমাদের একটা সন্তুষ্টি বোধ, মানে হচ্ছে যে আপনার ধরেন মানুষ আছে না যে হচ্ছে যে অনেক কিছু লাগবে, অনেক কিছু চাই চাই চাই, এই জিনিসটা আসলে আমার মধ্যেও নেই, তোমার মধ্যেও নেই। তো যে কারণে হচ্ছে যে আমাদের দুজনের সংসারে হচ্ছে যে সুখের অভাব নেই, আমরা খুব সুখে আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। হ্যাঁ, আমরা আমাদের সবকিছু নিয়ে আমরা খুবই ভালো আছি। বারান্দায় বসে একটু চাটা খাবো। আসলে কি জানেন, এই বৃষ্টি দেখতে দেখতে বারান্দায় বসে চা খাওয়ার মধ্যে একটা রাজকীয় ভাব আছে, মানে একটা রাজকীয়তা রাজকীয়তা একটা ভাব আছে। এই বাইরে অঝোর ধারায় বৃষ্টি ঝরছে, হাতে এক কাপ গরম চা, ধোয়া ওঠানো। আপনি যখন বসে বসে একদম রিল্যাক্স হয়ে যখন ওই চাটা খেতে থাকবেন না, জগতের অনেক অশান্তি, অনেক আপনার ফ্রাস্ট্রেশন, অনেক কিছু আপনি ভুলে যেতে চাইবেন এবং ভুলে যেতে পারবেনও। আমার কাছে কেন জানি না মনে হয় যে আমি যখন খুব বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়ি বা হচ্ছে যে খুব বেশি হতাশ হয়ে যাই, তখন আমি এই কাজটা করি। অনেক সময় আমার যখন মন খারাপ থাকে, মধ্যরাতে মাঝরাতে যখন ঘুম টুম ভেঙে যায়, আমি কিন্তু এই বারান্দায় এসে চেয়ারে বসি, বসে তখন হয়তো একটু চা খাই না, কিন্তু হচ্ছে বসে বসে একটু ঠান্ডা মাথায় অনেক কিছু চিন্তা ভাবনা করি, নিজের সাথে নিজেকে মিলাই, হিসাব মেলাই, তখন অটোমেটিক্যালি আমার অনেক প্রবলেম সলভ হয়ে যায়। এবং আপনার আমি কেন জানি না একটা অনুপ্রেরণা পাই যে হচ্ছে যে না, আমার বাবা কখনো হতাশ হতেন না। আমরা আব্বাকে দেখেছি খুব সৎ জীবন যাপন করতেন। আমার বাবা সরকারের একজন আমলা ছিলেন, কিন্তু ওই আমলা থাকার পরেও যে আব্বা এতটা সৎ জীবনযাপন করেছেন যে আমাদের ওই পৈতৃক বাড়ি বলতে আমার দাদার বাড়িটা ছাড়া আমাদের আর কোনো বাড়ি কিন্তু নেই। এক্সট্রা যে অনেকের বাড়ি থাকে বা বা এখনকার সচিবদের চারটা পাঁচটা করে বাড়ি, ফ্ল্যাট, এই সেই, আমার বাবা কিন্তু আমাদেরকে অবৈধ পথে এক পয়সা উপার্জন করে আমাদের জন্য রেখে যাননি। এটা আমরা গর্বের, এটা আমাদের জন্য গর্বের, আমরা গর্ব করি, আমিও গর্ব করি। আমি সবসময় আমার বাবাকে নিয়ে গর্ব করি যে আমার বাবার মতো আমিও আমার বাবার মতন হতে চেষ্টা করি, আমার বাবার মতন আমিও অত্যন্ত সৎ জীবন যাপন করছি এবং হচ্ছে যে পরিশ্রম করে আপনার বেঁচে থাকার চেষ্টা করছি। আমার হচ্ছে যে এই যে আপনার বলে না যে হচ্ছে ডাক্তাররা অনেক অসাধু হয়, এই হয়, সে হয়। আমি অন্যদের কথা আমি বলতে পারবো না, কিন্তু আমি আমার কর্ম জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে আমি যতটুকু পারি, যতটুকু সম্ভব হয় এই যুগে মানে সৎভাবে জীবনযাপন করার, সেটা আমি চেষ্টা করে যাই। বৃষ্টিটা একটু বেড়েছে, এই মুহূর্তে বৃষ্টিটা একটু বেড়েছে। হ্যাঁ, বৃষ্টিটা বেড়েছে, আমার মনে হয় এই খুব ঝরে যাচ্ছে। আজকে জানি না, আজকে হসপিটালে হয়তো যেতে পারবো না, কারণ এই বৃষ্টির মধ্যে তো আপনার ঢাকায় রাস্তাঘাটে পানি জমে যায়, বাতাসটা একটু বেড়েছে। আমার মনে হচ্ছে ঝড়টা শুরু হবে। এই যে বললো না 15 জেলার উপর দিয়ে 40 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় বয়ে যাবে, ওই ঝড়টা হয়তো হবে। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে এই যে বৃষ্টির শব্দ শুনতে শুনতে এক কাপ চায়ের কাপ যখন হাতে নেই, তখন হচ্ছে দুনিয়ার অনেক হতাশা, অনেক কিছু ভুলে যেতে চাই। হ্যাঁ, জীবনে আপনার যদি রিওয়াইন্ড বাটন থাকতো বা হচ্ছে যে ভুল সংশোধনের যদি কোনো সিস্টেম থাকতো, তাইলে হয়তো মানুষ তার ভুল সংশোধন করতো বা তার জীবনে পিছনে ফিরে গিয়ে সেই ভুলগুলোকে সে এই করতো, আপনার কি বলে এটাকে, কারেকশন করার চেষ্টা করতো। আসলে ওই স্কোপটা নাই তো, স্কোপটা তো কম, ওই স্কোপটা কম। আপনার আমাদের জীবনে হচ্ছে যে কোনো রিওয়াইন্ড বাটন নেই। একবার আপনি যে ভুল করে চলে চলে মানে করে ফেলেছেন তো করে ফেলেছেন, আবার হচ্ছে যে আপনি এই জীবনে আর পেছনে ফিরে যাওয়ার কোনো সিস্টেম নেই। তো যে কারণে হচ্ছে যে ওই পেছনের ভুলগুলো থেকেই মানুষ আসলে তার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পায়, যে তার পেছনের ভুলগুলোকে শুধরে নিয়ে ভালোভাবে সামনে এগিয়ে যাওয়ার যে অনুপ্রেরণা, সেটা নিয়ে মানুষকে এগিয়ে যেতে হয়, মানুষ এগিয়ে যায়। তো আমিও চেষ্টা করি যে আমার অতীতে যদি কোনো ভুল ভ্রান্তি, সেই ভুল ভ্রান্তিগুলোকে শুধরে নিয়ে নিজেদের মতো করে, নিজের মতো করে আপনার হচ্ছে ভালো থাকা বা ভালো থাকার চেষ্টা করা। তো আমার বেসিক্যালি যেটা, সেটা হচ্ছে যে এই যে আমার জীবনে যদি তমা যদি না আসতো, তাহলে হচ্ছে আমার জীবনটা ভিন্ন হয়তো হতো। কিন্তু এই যে তমা এসে আমাকে গুছিয়ে দেওয়া, শুধরে দেওয়া, যাই বলেন না কেন, ও আমার জীবনটাকে গুছিয়ে দিয়েছে। আমি ওর কাছে কৃতজ্ঞ যে আমার মতন আমি অনেকটা কি বলে বাউন্ডেলে টাইপের ছিলাম। বাউন্ডেলে বলতে হচ্ছে কি আপনার ওই ই ছিল না কি, আমি অতটা এই কি বলে মানে নিজের আসলে নিজের জন্য কিছু করতে হবে বা কিছু একটা করা দরকার, এই এই তাগিদটা আমার ছিল না, আমার আমার মধ্যে এই তাগিদটা ছিল না। তা যখন যেটা আসতো, যখন যেটা হতো সেটাকে মেনে নিতাম। কিন্তু তমা আমার জীবনে আসার পরে সেই আমাকে অনেকগুলো নতুন নতুন উপলব্ধি করেছে, দিয়েছে, যে বা নতুন নতুন অনেকগুলো উপলব্ধি তার মাধ্যমে আমি পেয়েছি। তো যেটা আমাকে হচ্ছে আমার জীবনের সামনে মানে অগ্রসর হওয়ার অনুপ্রেরণা দিচ্ছে। সে আমার অনুপ্রেরণার সাথী, সে আমার বন্ধু। তো মানুষের জীবনের আসলে ভুল ভ্রান্তি বা ছোটখাটো সমস্যাগুলোকে পাশ কাটিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই হচ্ছে আপনার বুদ্ধিমানের কাজ। আপনার দেশে এখন অস্থিরতা চলছে, একটা অস্থির সময় পার করছে পুরো দেশের মানুষ। তো যাই হোক, আজকের এই দুপুরের আগ পর্যন্ত আমার এই কর্মকাণ্ডের ভিডিও। আমি বেসিক্যালি ঘুম থেকে উঠে নাস্তা করি, নাস্তা করে একটু পড়াশোনা করি, টিভি দেখি, সংবাদ দেখি, বহির্বিশ্বের কিছু নিউজ টিউজ দেখি, আর যদি কোনো নতুন বই থাকে সেটা পড়ার চেষ্টা করি। এরপরে হচ্ছে এই টুকটাক আপনার ঘুরে ফিরে শুয়ে বসে আপনার আর এই চা খেয়ে কফি খেয়ে আমার জীবন দিন পার হয় আর কি। এরপরে সন্ধ্যার সময় আমার চেম্বারে চলে যাই, ওখানে গিয়ে আপনার মানুষের সেবা দিতে চেষ্টা করি। তারপরে এসে আবার ওই অ্যাজ ইউজুয়াল লাইফ, ঢাকা শহরের লাইফ, ইট কাঠ পাথরের লাইফ। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার এই আজকের ছোট ব্লগটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমার ব্লগটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমি অনুপ্রেরণা পাবো। ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকবেন, খোদা হাফেজ।